চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার কুমিরা ইউনিয়নের ছোট কুমিরা এলাকায় দক্ষিণ মসজিদ্দা সর্বজনীন কালী মন্দিরে চার দিন ব্যাপী শ্যামা পূজার দ্বিতীয় দিনে নীলকান্ত জয়ন্তী উদযাপিত হয়েছে। সোমবার সকালে স্থানীয় পূজা মণ্ডপে ভক্তদের উপস্থিতিতে বিশেষ পূজা ও আরাধনা অনুষ্ঠিত হয়। সীতাকুণ্ড প্রতিনিধি মোহাম্মদ রমিজ আলী জানান, নীলাকান্ত জয়ন্তী উপলক্ষে মণ্ডপে দিনব্যাপী পাঠ, কীর্তন, আরতি ও ধর্মীয় আলোচনার আয়োজন করা হয়। সকাল থেকেই ভক্তিগীত পরিবেশনে মুখর হয়ে ওঠে পুরো এলাকা। নারী পুরুষ সহ বিভিন্ন বয়সী মানুষ ধর্মীয় ভক্তি ও আনন্দে অংশ নেন। পূজা উদযাপন কমিটির সভাপতি শ্রী বরুণ চৌধুরী বলেন, প্রতি বছরের মতো এবারও শ্যামা পূজায় নীলাকান্ত জয়ন্তী পালন করে আমরা ভক্তদের মধ্যে ঐক্য ও শান্তির বার্তা ছড়িয়ে দিতে চাই। আয়োজকেরা জানান, আগামী দুই দিনব্যাপী পূজার অন্যান্য আনুষ্ঠানিকতা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও প্রসাদ বিতরণের মাধ্যমে উৎসবের পরিসমাপ্তি ঘটবে।
মঙ্গল দ্বীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দ্বীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। আ, ও।